দর্শক, এই যে দেখেন বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুর চাষ করছে। আমার বাগানে এই যে সৌদি আরবের খেজুর, এই খেজুরের জাতের নাম মরিয়াম এবং আমার বাড়ির আঙিনায় আসলে এই খেজুর গাছ বাগানটি বানানো। আমার বাগানে প্রায় 30 থেকে 35টা গাছ আছে। আর এই বছরে প্রথম আসলে আমার গাছে ফলন দিচ্ছে 3টা গাছে। তো আসলে আমরা যদি চেষ্টা করি যে আমাদের দেশের মাটিতেই এইভাবে একটা ছোট্ট বাগান করে আমরা সফল হতে চাই বা হওয়ার যদি চেষ্টা করি, তাহলে কিন্তু এটা আসলেই সম্ভব। এই যে দেখেন আমার বাগানে আমি একজন মহিলা উদ্যোক্তা হিসেবে, একজন নারী উদ্যোক্তা হিসেবে দেখেন আমার ছোট্ট বাগানে কত সুন্দর ফলন আসছে।
আসসালামু আলাইকুম। আপনি জানেন কি সৌদি আরবের বিখ্যাত খেজুর এখন চাষ হচ্ছে বাংলাদেশে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় সৌদি আরবের মরিয়াম, আজোয়া এবং ভিন্ন জাতের খেজুর চাষ হচ্ছে। ঠিক আমরা আজকে চলে আসলাম যশোরের কেশবপুর উপজেলায় এক নারী উদ্যোক্তার গল্প জানতে। তো আর বেশি দেরি না করে চলুন এক নারী উদ্যোক্তার গল্প জেনে আসি এবং কিভাবে সে এই সৌদি আরবের মরিয়াম আজোয়া খেজুর চাষ করছে। তো মরিয়াম আজোয়া খেজুর সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে কৃষি ভিডিও, নিত্য নতুন কৃষি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গে থাকুন। তো দর্শক চলুন ফিরছি ইন্টোর পর এবং জানছি এক নারী উদ্যোক্তার সৌদি খেজুরের বাগান সম্পর্কে। দর্শক চলুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সব থেকে বেশি ভালো। আমরা এই যে বাংলাদেশের মাটিতে খুব সুন্দর সৌদি আরবের সেই আজোয়া খেজুর এবং আরও দুটো জাতে দেখতে পারছি। তো এখানে কি কি জাত বেশি?
আসলে এটা তো আমাদের প্রথম অভিজ্ঞতা, আমরা আসলে জানি না যে কত ধরনের গাছ আসলে আছে। সৌদি আরবে তো অনেক ধরনের খেজুর পাওয়া যায়। তো আমাদের বাগানে ধরেন 30 থেকে 35টা গাছে খেজুর আছে। 3টা গাছে এবছর প্রথম ফলন আসছে এবং 3টা গাছে দেখা যাচ্ছে, মানে যতটুকু দৃষ্টিশক্তিতেও দেখা যায় যে 3টা গাছে 3 রকমের খেজুর। এই গাছের খেজুরটা যেরকম অনেকে ধারণা করতেছে বা আমরাও ধারণা করতেছি এটা মরিয়াম জাতের খেজুর। আর একটা নির্ণয় করা সম্ভব হয়েছে আজোয়া খেজুর। আর একটা গাছের খেজুর আসলে আমরা এখনো নির্ণয় করতে পারিনি সেটা কি জাতের খেজুর।
তো আমি আর একটা বিষয় জানতে চাইবো যে এই আমাদের পিছনে যে গাছটি দেখা যাচ্ছে এটা কত বছরের গাছ?
এই যে গাছটা দেখা যাচ্ছে এটা হলো আপনার 6 বছর বয়স। এটা আমার বাগানের একদম শুরুর গাছ।
তো 6 বছর পরে দেয় লাস্টে এই বছরই ফল আসছে।
জি।
তো দেখা যাচ্ছে অনেকেই এই খেজুর গাছ রোপণ করছে বাংলাদেশের মাটিতে, কিন্তু দেখা যাচ্ছে 2 বছর 3 বছর রেখে দেওয়ার পরে গাছ কেটে দিছে। কিন্তু আপনি এই যে 6 বছর রেখে দিছেন, আপনার মনে কি আশা ছিল যে 6 বছর পরে যে আপনি ফল পাবেন কি না, এই বিষয়ে যদি একটু।
আসলে ধরেন গাছ যখন লাগাইছিলাম তখন তো ফলন পাওয়ার আশায় লাগানো হয়েছিল। এখন একটা পর্যায়ে যখন ওরকম 2-3 বছর পরে যখন আসলে আমরাও ফলন পাইনি, তখন একটা পর্যায়ে আমাদেরও মনোবল ভেঙে গেছিল যে ঠিক আছে গাছ কেটে দিই, এত বড় একটা জায়গা লাগানো, বাড়ির আঙিনা, তো এরকম ধারণা আমাদেরও আসছিল। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই গাছটাতেই সাইড থেকে আপনার বোক গাছ ছাড়ছিল। সেই বোক গাছে মানে ছোট্ট যে চারা গাছগুলো ছাড়ে, ওই বোক গাছেরই একটা ডালে হলো আপনার ছোট্ট একটা খাদি পড়ছিল। এখন ওই খাদিটা মূলত আমাদের আশার রূপ বলা যায়। কিন্তু যদিও সেই খেজুরটা আমরা রাখতে পারিনি, কারণ এই পরাগায়ন, তারপরে আপনার আরও যেসব ওষুধ টষুধ দেওয়া হয়, কীটনাশক দেওয়া হয়, ওইগুলো সম্পর্কে আমাদের অত একটা ধারণা ছিল না, যে কারণে ওই খাদির খেজুর আমরা রাখতে পারিনি। দুইটা খেজুর ধরছিল কিন্তু পড়ে গেছিল। পরবর্তীতে ওইটাই বলা যায়, ওই খেজুরের ফলে আমরা জানতে পারি যে এটা একটা মায়া গাছ। তো তার পরবর্তীতে কৃষি অফিসার আসছিলেন, উনি কিছু পরামর্শ দিলেন এবং আমার আব্বু যতদূর জানি ইউটিউবেরই কিছু ভিডিও, বাংলাদেশের আরও যেসব উদ্যোক্তা আছে তাদের সাথে হয়তো কথা বলেছেন, বলার পরে এর পিছনে পরিচর্যার যে ধাপগুলো তিনি জানলেন, করলেন, তারপরে আসলে এই যে আমাদের কাছে ফল। যদিও তারপরে 2 বছর সময় গেছে, কিন্তু আমরা আর পরবর্তীতে হাল ছাড়িনি।
তো বিশেষ যেটা দর্শকে বেশিরভাগ প্রশ্ন করে থাকে আমাদের মাঝে, সেটা হলো যে বাংলাদেশে কিভাবে সম্ভব, হয়তো কোনো কেমিক্যাল বা কোনো কীটনাশকের মাধ্যমে এই ফলটি বাংলাদেশে চাষ করা হচ্ছে, কিন্তু আদৌ কি কীটনাশক বা কোনো কেমিক্যালের মাধ্যমে চাষ করা হচ্ছে নাকি অ্যানালগভাবে কাজ করা হচ্ছে?
না না, এটা আসলে কোনো কৃত্রিম উপায় না, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। সেক্ষেত্রে আমাদের বিশেষ কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো একটু বালুময় জায়গা হলে ভালো হয়। যেরকম এই গাছের এই জমিটা তো অলরেডি বালুময় জমি, প্লাস হলো এই গাছে কয়েকদিন পর পরই এক্সট্রা বালুও তুলে দেওয়া হয়। যেহেতু আমরা জানি সৌদি আরব একটা বালুময় জায়গা, সেহেতু এই গাছ উৎপাদন করতে গেলে অবশ্যই তার আপেক্ষিক যে পরিবেশ সেটা তো আমাদের তৈরি করে দিতে হবে। আর এই গাছের আর একটা মূল সমস্যা হয়, সেটা হলো পরাগায়নে ব্যর্থতা। তো আমাদের বাগানে যেহেতু অনেক গাছই আছে যেগুলো আসলে মদ্দা গাছ, তো সেক্ষেত্রে আমাদের পরাগায়নে কোনো ব্যর্থতা আসেনি এবং আমরা সফলভাবে এই পরাগায়ন করতে সক্ষম হয়েছি এবং তার ফলই তো আপনারা দেখতেছেন। এতে কোনো কৃত্রিম প্রভাব নেই, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। এখন ধরেন থাকে গাছে তো অনেক ধরনের আক্রমণ হয়, ছত্রাকজনিত আক্রমণ হয়, তারপরে আপনার এই গাছে এক ধরনের পোকা লাগে, গ্রাম্য ভাষায় যেগুলোর মাজরা পোকা বলে, ওইগুলো নিরাময়ের জন্য তো কিছু কীটনাশক আমাদের ব্যবহার করা লাগবেই। এই বাদে কোনো কৃত্রিম উপায় এই গাছে নেই, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আল্লাহর দান।
তো এই যে অনেক সুন্দর ফল দেখতে পাচ্ছি আমাদের পিছনে, একটি গাছ থেকে এই বছর কয়েকটি খান বের হয়েছে।
এই গাছে আপনার 4টে খাদি আছে, এই গাছে 4টে খাদি। আরও যে 2টা গাছে আমরা ফলন পাইছি, তার একটা গাছে 3টা খাদি, আর একটা গাছে মাত্র 2টা খাদি। তো এই গাছটাই যদি আপনি দেখেন যে এই গাছের এই এক এক খাদিতে 10 থেকে 15 কেজি খেজুর আশা করা যায়। তার মানে আমার এই গাছেই প্রায় 45 থেকে 50 কেজি খেজুর আশা করা যাচ্ছে।
তো আপনি তো এই খেজুর বাগান করে একজন সফল নারী উদ্যোক্তা, তো আপনি তো এখান থেকে এখন চারা উৎপাদন করছেন এবং বাজারে রপ্তানি করছেন। তো এই চারা যদি কেউ আমাদের এই ভিডিওর মাধ্যমে কেউ ক্রয় করতে চায় বা আপনাদের এই খামার বাগানে এসে যদি কেউ দেখে শুনে চারা নিতে চায়, তাদের জন্য ফ্যাসিলিটি রাখবেন কেমন?
আসলে ফোনে দেখা যাচ্ছে কি যে আপনারা তো একটু দু একদিন পরে আসলেন, এই জিনিসটা ভাইরাল হচ্ছে আরও 3-4 দিন আগে থেকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের আসলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম যোগাযোগের জন্য, তারা আসলে উত্ত্যক্ত করতেছে ভাইয়া। তো সেক্ষেত্রে আমি পরামর্শ দেবো যে কেউ যদি আসলে এই চারা নিতে চায়, বা শুধু তো চারা নিলেই হবে না, চারা সম্বন্ধে অনেক জ্ঞানও ধারণা করা লাগবে, কারণ তাই ছাড়া আপনি বাংলাদেশের মাটিতে সহজে এই সৌদি আরবের খেজুর উৎপাদন করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার জেলা যশোর, কেশবপুর থানা, মঙ্গলকোট গ্রাম, গ্রামে দাঁড়িয়ে আমার আব্বুর নাম আব্দুল লতিফ বললেই যে কেউ বাসা চিনাই দেবে। তো আমি অনুরোধ করবো আপনারা কেউ যদি আগ্রহী হন তাহলে আপনাদের ভালো হবে যে এই সম্পর্কে বিস্তারিত জেনে তারপরে চাষ শুরু করা। তো সেক্ষেত্রে আপনারা এই ঠিকানায় এসে আপনারা স্বচক্ষে দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে আসলে এই চারা উৎপাদন করার সিদ্ধান্ত নেন। আমি সেক্ষেত্রে অনলাইন কোনো নাম্বার দিব না, কারণ আমি তো আপনাকে বললামই যে অনলাইন নাম্বারের আগেও আমি দিয়েছি, এবং তার ফলে যেটা হয়েছে যে কেউ আসলে বাস বিচার করতেছে না যে এখন রাত 11টা বাজে, এখন রাত 12টা বাজে। এবং আরেকটা কাজ যেটা আপনারা করতে পারেন যে আমার আব্বুর একটা ফেসবুক পেজ আছে, সৌদি খেজুরের বাগান যশোর, এতটুকু লিখলে আমার আব্বুর ফেসবুক পেজটা আসবে। তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন, ওখানে উনি এই কয়েকদিন হলো এই খেজুরের যখন থেকে প্রচার শুরু হয়েছে উনি ওইখান থেকে ডিটেলস ভিডিও আপলোড করা শুরু করছেন। যে এমনটা না যে আমাদের বাগান থেকে আপনাদের চারা নিতে হবে, আপনারা যদি সরাসরি সৌদি খেজুর থেকে আসলে চারা উৎপাদন করতে চান, আমরা যেভাবে এই চারা উৎপাদন করছি আমার আব্বুর ওই ফেসবুক পেজটা আপনারা ফলো করলে নিজেরাও বাড়ি থেকে তৈরি করতে পারবেন।
জি জি। কতদিন পরে খেজুর পাকবে এখন?
এখন এই ফলগুলো দেখলে যদিও মনে হচ্ছে যে ফলগুলো কিন্তু পাকা, কিন্তু আসলে কিন্তু এগুলো পাকা না, এগুলো শুধুমাত্র রং পরিবর্তন হচ্ছে। এই খেজুরগুলো পাকতে ধারণা করা হচ্ছে, যেহেতু আমাদেরও প্রথম অভিজ্ঞতা, তো ধারণা করা হচ্ছে যে 1 থেকে 1.5 মাস বা 2 মাসের ভিতরে এই খেজুরগুলো পেকে যাবে।
আপু, তার আগে আমি আর একটা বিষয় জানতে চাই, এই খেজুর কি এখনো মিষ্টি হয়েছে এখন?
জি জি, এই কাঁচা ফলই অনেকগুলো খাওয়া হচ্ছে। এই খেজুরের একটা সমস্যা হলো বৃষ্টির পানি অতিরিক্ত যদি পায় তো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আসলে নতুন অভিজ্ঞতা তো ওইভাবে পারতেও মন চায় না, কিন্তু দেখা যাচ্ছে যে ফলগুলো ফেটে যাচ্ছে বা পচার সম্ভাবনাও দেখা যাচ্ছে দুই একটা, যেহেতু খাদি অনেক ঘন তো সেহেতু দু একটা পচার সম্ভাবনাও থাকে। তো ওই ক্ষেত্রে আমরা সেই ধরনের খেজুরগুলো এর থেকে আলাদা করে ছাঁটাই বাছাই যেটাই বলেন করে আমরা খেয়ে দেখছি, এবং এই ফলগুলো আসলে অত্যন্ত সুস্বাদু প্লাস মিষ্টি। এখন তাহলে ধারণা করা যায় যে এগুলো যখন পাকবে তখন আসলে এর অনেক আরো স্বাদ বাড়বে। এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক।
তো আরেকটা বিষয় যেটা আমরা জানতে চাই এবং সকলেই জানতে চাই, সেটা হচ্ছে আপনি এই যে চারা যখন রোপণ করছিলেন তখন কি আপনি চারা ক্রয় করে নিয়ে আসছিলেন নাকি এই খেজুরের বীজ থেকেই উৎপাদন করছিলেন?
না না, আমি কোনো চারা ক্রয় করিনি, আমি সরাসরি খেজুরের বীজ থেকে। এই জন্য তো আমি বললাম যে আমার আব্বুর পেজটা যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পাবেন, যেহেতু তার উদ্যোগ এটা, যদিও এগুলো করছিলাম আমি প্রথম দিকে, কিন্তু উদ্যোগ কিন্তু তিনিই নেন না। বাংলাদেশের আরও অনেক উদ্যোক্তা আছে যারা প্রায় 5-7 বছর আগে এই উদ্যোগ নিছেন, কিন্তু হয় কি এই সঠিক নিয়ম না জানার কারণে অনেকে কিন্তু সফল হয়নি। তো ওই ক্ষেত্রে কোনো এক উদ্যোক্তার একটা ভিডিও আব্বু ইউটিউবে দেখছিলেন যে কিভাবে আসলে বীজ থেকে চারা উৎপাদন করা হচ্ছে, চারা রোপণ করা হচ্ছে, এইগুলো এই যাবৎ। তো ওইরকম একটা ভিডিও দেখার পরে ওই মুহূর্তে আমার এক ছোট চাচা হজে গেছিলেন, উনি আমাদের কিছু খেজুর এনে উপহার দেন খাওয়ার জন্য, আমাদের অনেকের আত্মীয় স্বজন দিয়ে থাকেন হজে বা ওমরায় গেলে। তো ওই খেজুরের বীজগুলো সংগ্রহ করে সেই পদ্ধতিতে আসলে আজকের আমাদের এই যে গাছ, এই যে দেখেন খেজুরটা একটু যদিও ধুয়ে খেলে ভালো হতো, কিন্তু দাঁড়ান আমি আপনাকে একটু মুছে দিই, কারণ খেজুরে তো কয়েকদিন পর পর সার প্রয়োগ করা হয়।
জি জি।
এই যে এটা খেয়ে দেখেন আপনি।
তো দর্শক বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন সৌদি আরবের বিখ্যাত একটি খেজুরের জাত। এটা চাষ হচ্ছে আমাদের বাংলাদেশের যশোর জেলাতে, যশোর কেশবপুরে। তো এই খেজুরটি আমি এখন খাবো এবং আপনাদের জানাবো যে বাংলাদেশের খেজুর খেতে কেমন আর সৌদি আরবে যে খেজুরটি চাষ হয় সেটা কেমন। বিসমিল্লাহ। তো দর্শক মাশাআল্লাহ, খেজুরটি এখনও কাঁচা রয়েছে, পাকতে কিছুদিন সময় লাগবে, কিন্তু কাঁচা খেজুর হিসাবে খেজুরটি অনেক মিষ্টি এবং পাকাটা না খেলে বোঝা যাবে না যে দুটো খেজুরের মধ্যে পার্থক্য কেমন। তারপরেও যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো। যদি আমাদের বাংলাদেশে আপুর মতো অনেকেই রয়েছেন নারী উদ্যোক্তা, আপনারা যদি সঠিকভাবে ভালো পরিচর্যা করে বিদেশি ফল, বিদেশি ফুল যে যেটাই চাষ করুন না কেন সঠিকভাবে ধৈর্য ধরে চাষ করতে পারেন, তাহলে আমার মনে হয় একদিন সফল হওয়া যাবে। তো দর্শক, আজকে ছিল এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লাগলো। তো।